দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিভাবে বাড়ির আশেপাশে এই পাট শাকগুলো চাষ করে থাকি। বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু এই পাট শাকগুলো চাষ করতে পারেন। পাট শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। এই অত্যন্ত উপকারী পাট শাকগুলো কিন্তু আমরা নিজেরাই বাড়ির আশেপাশে চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু এই পাট শাকগুলো চাষ করতে পারেন। পাট শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। অত্যন্ত উপকারী পাট শাকগুলো কিন্তু খুব সহজে বাড়ির আশপাশ থেকে কিন্তু আপনারা চাষ করতে পারেন। পাট শাকগুলো কিন্তু আপনারা চাইলে রান্না করেও খেতে পারবেন, চাইলে কিন্তু আপনারা ভাজি করেও খেতে পারবেন। দেখে নিন বন্ধুরা, এই পাট শাকগুলো বাড়ির আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই পাট শাকগুলো বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।